বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলেন দেখি ইউটিউবে যে আমরা short video তৈরি করতেছি, নতুন নতুন চ্যানেল বানাচ্ছি, এর ভবিষ্যৎ কি, চলেন একটু খুঁজে দেখি। সকলে কিন্তু ইনকামের আশায় কিন্তু আমরা এগুলি করে থাকি। তবে চলেন দেখি কিভাবে ইনকাম আসবে। চলেন এরকম কিছু প্রশ্ন দেখি আমরা। আমরা চলে যাই গুগল ট্রান্সলেশনে, এখানে এসে লিখি বা বলি YouTube short video দিয়ে মনিটাইজেশন পেতে হলে কি কি শর্ত পূরণ করতে হবে। এখন আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চলেন দেখি কি বলে এই চ্যাট জিপিটি। এখানে আসবেন, মোবাইল দিয়ে সেম একই কাজটি করা যাবে। জিমেইলে এসে লিখবেন, গুগলে এসে আসি, ভিতরে আবারই দেই, এখানে পেস্ট করি, দেখি কি কি বলে আমাদেরকে। দেখেন লিখতেছে, কি লিখলো অল্প করে দেখি। দুটি বিকল্প যে কোনো একটি পূরণ করতে হবে। কি বলতেছে যে এটা হলো লং এর জন্য 1000 সাবস্ক্রাইবার লাগবে, 1000 সাবস্ক্রাইবার। তারপরে কি বলতেছে, গত 12 মাসে 4000 ঘন্টা ওয়াচ টাইম। তাহলে দেখেন 1000 সাবস্ক্রাইবার এটা লাগবে এবং এক বছরের মধ্যে 4000 ঘন্টা, এটা হলো বড় ভিডিওর জন্য। আর শর্টের জন্য কি বলতেছে, 1000 সাবস্ক্রাইবার, এটা উভয়ের জন্য, শর্ট এবং লং এর জন্য 1000 সাবস্ক্রাইবার। আর শর্টের জন্য পার্থক্য হলো 90 দিনে 10 মিলিয়ন ভিউ, 10 মিলিয়ন, 1 কোটি ভিউ। বাবা রে বাবা, দেখছেন কি বলছে, শর্ট ভিডিওর জন্য 90 দিনে 10 মিলিয়ন ভিউ বা 1 কোটি ভিউ ইউটিউব শর্টের জন্য আনতে হবে। যদি আমার এটি 90 দিনে পূরণ না হয়, তাহলে মনে করেন প্রথম 3 মাসে হলো না, চতুর্থ মাসে আবারই প্রথম থেকে গণনা করবে, আবারই 3 মাস পরে ইউটিউবে দেখবে আপনার চ্যানেলটা এই 10 মিলিয়ন পুরো হয়েছে কিনা। তাহলে দেখেন কত বড় শর্ত দিয়েছে। যেমন আমি দেখাই আমার ছোট্ট একটি চ্যানেল, মাথা নষ্ট এই শর্তের কথা শুনে। দেখেন অ্যানালাইসিসে আসি, মাত্র পাইছি 54,000 28 দিনে। 28 দিনে হয়েছে 54,000। আর এখানে এটা একটা লক্ষণীয় বিষয়, এই ঘন্টা কিন্তু এটা হলো লং ভিডিওর জন্য। এটা যদি 4000 হয়, এটা যদি 4000 হয়, 4000 ঘন্টা, তাহলে এটা লং ভিডিওর জন্য হবে। আর এটা হলো শর্টের জন্য 54,000 আছে, লাগবে কত? 3 মাসে লাগবে, 90 দিনে লাগবে 1 কোটি। তাহলে দেখেন কি অবস্থা। লং ভিডিও 10 মিনিটে যদি একবার কেউ দেখে তাহলে কিন্তু এখানে মাত্র একই উঠবে। আর short video মনে করেন যে 10টা বানাইলেন 10 মিনিটে, তাহলে এখানে 10 হবে। অর্থাৎ লংয়ে এখানে বাড়বে, এটা তেমন বাড়বে না। 10 মিনিটের ভিডিও একবার দেখলে এক আসবে এখানে, কিন্তু লং ভিডিওর জন্য এটা হবে 4000, আর এটা শর্টের জন্য লাগবে 10 মিলিয়ন। এই হলো অবস্থা। এখানে আপনি চ্যাট জিপিটিতে এসে আরও যে কোনো তথ্য জানতে পারবেন। এতে করে আপনার চ্যানেলটা আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন পরামর্শ এখান থেকে পেতে পারেন। Thank you.